আর্থিক ঘাটতি মেটাতে কী কী করতে পারে মোদী সরকার? লোকসভা নির্বাচনের আগে শেষ বাজেট পেশ করতে চলেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এটি পূর্ণাঙ্গ বাজেট না হলেও কেন্দ্রীয় সরকার যে এবার আর্থিক ঘাটতি মেটাতে উদ্যোগী হবে, তেমনটাই মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ৫.৩% ঘাটতি কমানোর লক্ষ্যমাত্রা রয়েছে সীতারামনের। অনুমান করা হচ্ছে, ২০২৩-২৪ অর্থবর্ষে ঘাটতি কমিয়ে ৫.৯ শতাংশে নিয়ে যাবে মোদী সরকার। লোকসভা নির্বাচন আসন্ন। একটি ব্রোকারেজ সংস্থা দাবি করেছে, ভোটের আগে খরচ কমাতে পারবে না কেন্দ্রীয় সরকার। বদলে ঘাটতি কমাতে আর্থিক বৃদ্ধি কোন পথে হয় সেদিকেই নজর দিতে হবে। ওই সংস্থার দাবি, একদিকে ডিজিটাইজেশন বাড়িয়ে আর্থিক বৃদ্ধি জোরদার করা হবে, অন্যদিকে অযথা হওয়া খরচ কমানোর দিকেও জোর দেবে কেন্দ্র। ২০২৫-২৬ অর্থবর্ষের মধ্যে ঘাটতি কমিয়ে যাতে জিডিপির ৪.৫ শতাংশে নিয়ে আসা সম্ভব, সেই চেষ্টা করা হবে বলে অনুমান করা হচ্ছে। এবার বাজেট থেকেই তার চেষ্টা করা হচ্ছে। বিশেষজ্ঞরা আরও বলছেন, ঘাটতি মেটানোর জন্য সরকার মূলধনী ব্যয় চালু করতে পারে, সেই সম্ভাবনা থাকছে। লগ্নি যাতে আরও দ্রুত হারে হয় সেদিকেও জোর দিতে পারে মোদী সরকার। অন্যদিকে রপ্তানিতেও গতি আসবে, বাড়বে কর্মসংস্থান, ফলে ঘাটতি মেটাতে সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। আপনার কি মনে হয় ২০২৪ বাজেটে কোন কোন দিকে বেশি লক্ষ্য দেওয়া হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।